শেষ পর্যন্ত লালকৃষ্ণ আডবাণীর কাছে নতি স্বীকার করল BJP. আজ দলের সভাপতি রাজনাথ সিংহ জানিয়েছেন, আডবাণীর জন্য দুটি বিকল্পই খোলা রয়েছে। তিনি ঠিক করবেন গান্ধীনগর থেকে লড়বেন না ভোপাল থেকে প্রার্থী হবেন। ইতিমধ্যে গান্ধীনগর থেকে দলের প্রবীণ এই নেতাকে প্রার্থী করেছে BJP. যদিও ভোপাল থেকে লড়ার বিষয়ে অনড় রয়েছেন Advani. এদিকে আজ সকাল থেকে তার মানভঞ্জনে তৎপর হন BJP শীর্ষ নেতৃত্ব। দফায় দফায় তার বাড়িতে গিয়ে বৈঠক করেন মোদী, সুষমা স্বরাজ, অরুণ জেটলি ও ভেঙ্কাইয়া নাইডুরা। শোনা যাচ্ছিল রাতে আডবাণীর সঙ্গে বৈঠক করবেন রাজনাথ সিংহ। যদিও তার আগেই BJP সভাপতি জানিয়ে দিলেন, Advani লড়বেন তার পছন্দসই আসন থেকেই। উনত্রিশে মার্চের এসএসসি টেটের ওপর স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। তিন সপ্তাহের জন্য বহাল থাকবে স্থগিতাদেশ। আদালতের এই নির্দেশের ফলে প্রশিক্ষণহীনদের পরীক্ষায় বসা নিয়ে গভীর সংকট তৈরি হল। এনসিটিই নির্দেশ দিয়েছে এবছর একত্রিশে মার্চ পর্যন্ত প্রশিক্ষণহীনরা আবেদনের সুযোগ পাবে। আবেদনকারীরা আদালতে জানিয়েছেন, সেক্ষেত্রে উনত্রিশে মার্চ পরীক্ষা হলে নিয়োগ প্রক্রিয়া শেষ হতে একত্রিশে মার্চ পেরিয়ে যাবে, ফলে এনসিটিইর বিধি সেখানে মানা সম্ভব হবে না। উভয় পক্ষের সওয়াল জবাবের প্রেক্ষিতে আদালত টেটের ওপর তিন সপ্তাহের স্থগিতাদেশ দিয়েছে। কংগ্রেস বা BJP নয়, দেশ চায় বিকল্প নীতির বিকল্প সরকার। আজ দিল্লিতে সিপিএমের নির্বাচনী ইস্তেহার প্রকাশ করে এমনটাই দাবি করলেন প্রকাশ কারাত। ইস্তেহারে মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ, খাদ্য সুরক্ষা, জমি অধিগ্রহণ নীতি ও পিছিয়ে পড়া শ্রেণীগুলোর উন্নয়নে বিশেষ জোর দেওয়া হয়েছে। সিপিএমের সাধারণ সম্পাদকের দাবি, গণবন্টন ব্যবস্থা নির্ভর খাদ্য সুরক্ষা আইন করতে হবে, তবেই মানুষ তার সুফল পাবেন। মূল্যবৃদ্ধি রোধে সিপিএমের দাওয়াই পেট্রোপণ্যে সরকারি নিয়ন্ত্রণ ও খাদ্যশস্যের আগাম বাণিজ্য বন্ধ করা। পাশাপাশি বিদেশ নীতি নিয়েও এদিন কংগ্রেস ও বিজেপির সমালোচনা করেন কারাত। তার মতে, ভারতের মতো উন্নয়নশীল দেশের স্বাধীন বিদেশ নীতি প্রণয়নে জোর দিতে হবে।
মোয়েসের মান রাখলেন রবিন ফন পার্সি। ম্যানিউ তারকার দুরন্ত হ্যাট্রিক চাকরি বাঁচালো ম্যানচেস্টার কোচের। চ্যাম্পিয়ন্স লিগে অলিম্পিয়াকোসকে তিন শূন্যতে চূর্ণ করল রেড ডেভিলস। ওল্ড ট্রাফোর্ডে ঘরের মাঠে ম্যানইউয়ের মরিয়া লড়াই। অলিম্পিয়াকোসের জো হোলবাসের ফাউলের জেরে ম্যাচের পঁচিশ মিনিটে পেনাল্টি পেয়ে যায় ম্যানইউ। জালে বল ঠেলতে কোনো ভুল করেননি ডাচ স্ট্রাইকার। প্রথমার্ধের একেবারে শেষে ফের ফন পার্সির ম্যাজিক, রুনির অনবদ্য পাস থেকে গোল, আর দ্বিতীয়ার্ধে ডাচ স্ট্রাইকারের মিডাস টাচ। বাহান্ন মিনিটের মাথায় অসামান্য ফ্রিকিক, হ্যাট্রিক সম্পূর্ণ করলেন ফন পার্সি। কোচ ডেভিড ময়েসের মুখে তখন চওড়া হাসি।